এটা একটা ঠান্ডা পানীয়। এটা যদি আপনি একটা রাস্তার দোকান থেকে কিনতে যান তাহলে এটার দাম লাগবে বিশ টাকা। এটা যদি ভালো কোনো রেস্টুরেন্টে কিনতে যান এটা হয়তো চল্লিশ টাকা পড়বে। এটা হয়তো এটা যদি ভালো কোনো হোটেল যেমন ইন্টারকন্টিনেন্টাল, সোনারগাঁও, সেখান থেকে যদি কিনতে যান আশি টাকা কিংবা নব্বই টাকা পড়বে। ঠিক এটা যেমন যদি আপনি এয়ারপোর্টের ভিতরে কোনো লাউঞ্জে কিনতে যান, যদি ভিআইপি কোনো লাউঞ্জে কিনতে যান, এটার দামই কিন্তু ঠিক একশো টাকা থেকে একশো বিশ টাকা দাম পড়বে। তো আসলে জিনিসটা কিন্তু একই, সেম জিনিস, মানও এক, ব্র্যান্ডও এক, সব কিছু এক, কিন্তু তার জায়গা ভেদে তার দামটা আলাদা আলাদা। কেননা সে রাস্তা ফুটপাতের দোকান থেকে এক ধরনের রেট, আপনি একটা ভালো রেস্টুরেন্টে গেলে এক ধরনের রেট, কিংবা আপনি এয়ারপোর্টের কোনো লাউঞ্জে গেলে এক ধরনের রেট, এক এক জায়গাতে এক এক জায়গায় রেট। তার একটাই কারণ স্থান পরিবর্তন। জায়গা সে একই জিনিস, একই ব্র্যান্ডের জিনিস স্থান পরিবর্তন করছে, বিনিময়ে তার রেটটা চেঞ্জ হয়েছে। ঠিক আমাদের প্রত্যেকটা মানুষের জীবন ঠিক এমনটাই। যদি আপনি যে কোনো জায়গাতে কর্ম করেন কিংবা যে কোনো জায়গাতে থাকেন, দেখতে পাচ্ছেন আপনি দাম পাচ্ছেন না কিংবা আপনার দাম সত্য মানে হালকা, কেউ মূল্যায়ন করতেছে না। ঠিক আপনি যদি একটু জায়গাটা পরিবর্তন করেন, দেখবেন হয়তো আপনি রাস্তা থেকে হয়তো যদি কোনো ভালো কোনো রেস্টুরেন্ট লেভেলে কিংবা ভালো একটা পজিশনে যান, দেখবেন সেখানে আপনার দাম হবে অন্যরকম। ঠিক এরকম মানুষের জীবনটা যদি আমরা যদি পরিবর্তন করি, একটু স্থান পরিবর্তন করব, সে যে যার জায়গা থেকে যদি ভালো কোনো দাম মূল্যায়ন না পান, স্থান পরিবর্তন করলে আমার মনে হয় সব থেকে বেটার, হয়তো এর মধ্যে দাম হবে। হয়তো আপনি যেখানে আছেন সেখানকার মানুষ আপনাকে মূল্যায়ন করতেছে না, বুঝতেছে না, জানতেছে না, কিন্তু আপনি যদি একটু ভালো জায়গায় যান কিংবা একটু অন্য জায়গায় যান, দেখবেন আপনাকে মানুষ মূল্যায়ন করবে, আপনাকে দেখবে। তো আজকে ভিডিও পর্যন্তই। আজকে ভিডিও থেকে আসলে একটা শিক্ষা যে আপনি যে জায়গাতে থাকেন সে জায়গাতে স্থান পরিবর্তন করতে হবে। স্থান পরিবর্তন করলে দেখবেন আপনার দাম বাড়বে, সব জায়গাতে দাম বাড়বে। তো এই পর্যন্তই, ভালো থাকবেন।